হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন দিন নতুন রেসিপির সাথে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখুন, আজকে একটা খুব চটজলদি হেলদি একদম 5 মিনিটে ধোসা রেসিপি শেয়ার করব। আর খুব ভালো টেস্ট হয়, রাত্রেবেলায় খুব তাড়াতাড়ি হাতে 5 মিনিট টাইম নিয়ে এটা বানিয়ে বানিয়ে নিতে পারবেন। তো চলুন কিভাবে আজকে রান্নাটা আর ধোসা রেসিপিটা আমি করি দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট অব্দি স্কিপ না করে। প্রথমে দেখুন, আমি মুগ ডাল আর চাল আগে থেকে আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে ওটাকে আমি জল ঝরিয়ে মিক্সিতে অ্যাড করে নিয়েছি। মিক্সিতে দেওয়ার পর মিক্সির মধ্যে এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে একবার মিক্সিটা ঘুরিয়ে নিয়েছি। তারপরে একটু জল দিয়েছি, একটু নুন দিয়েছি। তারপরে আবারও মিক্সিটাকে চালিয়ে দিয়েছি, তাহলে কিন্তু খুব ভালো পেস্ট হয় দুবারে দিলে।
এরপরে একটু সুজি দিয়ে দিয়েছি। সুজিটা খুবই অল্প দেবেন, কিন্তু দেবেন। সুজিটা ধোসার মধ্যে দিলে কি হয়, সুজি ধোসাটা খুব ভালো ক্রিস্পি হয়। তারপর আমি পছন্দ মতো সবজিগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে আছে গাজর, একদম মিহি গ্রেট করে দেবেন। তারপরে একটু আদা কুচি দিয়েছি, ওটাও কিন্তু খুব ভালো মিহি গ্রেট করে দিয়েছি। তারপরে ধনেপাতা কুচি দিয়েছি, ক্যাপসিকাম কুচি দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর মশলার মধ্যে দিয়েছি জিরে দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, এক চিমটে হলুদ দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়েছি, অল্প একটু চিনি দিয়েছি। সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি ভালো করে। তারপর ওটাকে 5 থেকে 7 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছি। এদিকে আমি একটা ধোসার জন্য চাটনি বানিয়ে নিচ্ছি। ধোসা চাটনির জন্য প্রথমে কিছু নারকেল নিয়ে নিয়েছি আর কিছু বাদাম। বাদামটা কিন্তু আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপর ওটাকে আমি মিক্সিতে একটা কাঁচা লঙ্কা, অল্প নুন দিয়ে ভালো করে মিহি পেস্ট বানিয়েছি। এদিকে একটু ফোড়নও দিয়েছি, সর্ষে তেল আছে, এর মধ্যে কারি পাতা, জিরে, সর্ষে আর একটু হিং দিয়েছি। তার মধ্যে আমি নারকেলে যে চাটনিটা তৈরি করেছিলাম, পেস্ট বানিয়েছিলাম, ওটার মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। একটা চাটনি আমার রেডি হয়ে গেল। আর এদিকে টমেটো চাটনিটা সবাই জানেন, টমেটোটাকে ভেজে নিয়েছি, কিছু রসুনও ভেজে নিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, নুন, অল্প একটু মিষ্টি চিনি দিয়েছি। তারপর ওটাকে ভালো করে মেখে ওর দুটো চাটনি রেডি। এদিকে আমার ব্যাটারটা অতক্ষণে যথেষ্ট সফট এবং ফুলে এসছে। এর মধ্যে বেকিং সোডা এবং বেকিং পাউডার দিয়েছি, খুব কম দেবেন, পরিমাণ বুঝে দেবেন। দেওয়ার পর আবারও ভালো করে মিক্সড করে নিয়েছি সবটা। তারপরে গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়েছি। তাওয়াটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তাওয়াটা গরম হয়ে গেলে সাদা সাদা তেল আমি দিয়ে দিয়েছি, খুব অল্প পরিমাণে সাদা তেলটা দিয়েছি। এই সাদা তেলের জায়গায় অল্প জলের ছিটেও দিতে পারেন, জলের ছিটেতেও কিন্তু ধোসা খুব ভালো ওঠে। তারপরে আমি দেখুন, আর এই ধোসা কিন্তু একদম গ্যাসের ফ্লেম লোতে দেবেন না, মিডিয়াম টু হাই আঁচে করতে হবে। তারপরে ব্যাটারটা দেওয়ার পর আমি কিন্তু গোটা তাওয়ার মধ্যে ছড়িয়ে দিয়েছি। এক জায়গায় দিলে ধোসা ভালো উঠবেও না, খেতেও অতটা ক্রিস্পি হবে না। চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম আঁচে হতে দিয়েছি। তারপর ওপরটা শুকিয়ে গেলে দেখুন কত ভালো উঠেছে।
এইভাবে কিন্তু প্রত্যেকটা ধোসাই করে নিতে হবে। এরপরেরটা কিন্তু দেখুন আমি জলের ছিটা দিয়েছি, আর কিন্তু তেল আমি দিইনি। এরপর প্রত্যেকটা ধোসাই কিন্তু এই জল দিয়েই করব। আর এই মানে জল দিলে কিন্তু ধোসা খুব ভালো ওঠে আর খেতেও খুব ভালো হয় আর একটা ক্রিস্পি ভাব আসে। তো একইভাবে ব্যাটারটাকে আমি চারিদিকে ছড়িয়ে দিয়েছি। তারপর আমি 2 থেকে 3 মিনিট হতে দিয়েছি, তারপরে এই উল্টে দিয়েছি। আর উল্টে ওই পিঠটা, ধোসার তো এক পিঠই হয়, উল্টো পিঠটা দেওয়ার দরকার নেই, এক পিঠ ভালো করে ভাজলেই হবে। তার প্রত্যেকটা ধোসাই কিন্তু খুব ভালো ক্রিস্পি হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। আর সবথেকে বড় কথা, এই রেসিপিটি কিন্তু খুব ভালো, মানে খুব অনেক টাইমও লাগে না, আর খুব একটা হেলদি রেসিপি তৈরি হয়ে যায় কম টাইমে। আর বাড়িতে তো এই মুগ ডাল চাল তো থাকেই, তো খুব কম টাইমের মধ্যে বাড়ির সবাইকে কিন্তু এই সুন্দর রেসিপিটা আপনারা খাওয়াতে পারেন। তো এতক্ষণ যদি আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন বন্ধুরা। আর বাড়িতে একবার অবশ্যই এই রেসিপিটা, এই ধোসাটা বানিয়ে খাবেন, কেমন হয়েছিল টেস্টি।
এবং আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
তো আজকের পর থেকে আর ধোসা বড় বড় রেস্টুরেন্টে গিয়ে পয়সা দিয়ে খেতে হবে না, এই রেসিপিটা দেখার পর খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর আজকের এই ধোসাটা যদি অবশ্যই ভালো লেগে থাকে ধোসার রেসিপিটা, তাহলে আমাকে একটা লাইক দিয়ে যাবেন। আর এখনও যারা চ্যানেলটিকে subscribe করেনি প্লিজ subscribe করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এইটুকু, আবার আসবো নেক্সট কোনো দিন নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর আজকের মতো টাটা।